তোমার জীবনে সবথেকে আপন, সবথেকে কাছের কে জানো? তুমি নিজে। কারণ শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব আর এটাই সঠিক কথা। কারণ তুমি যতটা তোমার নিজেকে সময় দেবে, নিজের কথা নিজে শুনবে বা নিজেকে ভালো রাখার চেষ্টা নিজেই করবে, ততক্ষণ তোমাকে অন্যেরা কেউ কিচ্ছু করতে পারবে না। অন্যেরা তোমাকে এতটাও তোমাকে সময় বা এতটা তোমাকে সাপোর্ট করতে পারবে না। তোমাকে নিজেকেই নিজে ভালো রাখতে হবে। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন সবাই? আশা করি ভীষণ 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। জানো তো, সুসময় কম দিনের হলো সেটা কিন্তু মধুর শুনতে লাগে, আর অসময় খারাপ হলো সেটাই কিন্তু তোমার জীবনে একদম চেপে ধরে থাকে। সেরকম প্রত্যেকটা মানুষের জীবনে থাকে। এই যে সর্ষে বাড়িটা দেখছো না, এটা দূর থেকে দেখবে ভীষণই সুন্দর লাগে, ভীষণ ঘন লাগে, কিন্তু তুমি যখন কাছকে যাবে তখন তুমি তার ঘনত্বটা বুঝতে পারবে। এরকম প্রত্যেকটা মানুষের জীবনে এইভাবে ও ভালো আছে আর ওভাবে এই ভালো আছে, কিন্তু সবাই সবার সবার কাছে মানে কি বলবো, এটা আমি ঠিক করে তোমাদেরকে বুঝিয়ে বলতে পারছি না। তো চলো তোমাদেরকে পরেরটা বলি। জানো তো, অসময়ে আসে সময়ের ভালোবাসাটা বাড়িয়ে দিতে। কারণ অসময় না এলে তোমাকে সময়টা তুমি বুঝতে পারবে না যে এইটা আমার ভালো সময় না খারাপ সময়। তোমার যখন অসময় আসবে তখন তুমি মানুষ চিনতে পারবে, যখন তোমার অসময় আসবে তখন তুমি কাছের মানুষ চিনতে পারবে আর দূরের মানুষটাও চিনতে পারবে। এরকম প্রত্যেকটা মানুষের জীবনে আসে। তোমরা না মানো কিংবা মানো, এটাই সঠিক। তোমাদের প্রত্যেকটা জীবনই কিন্তু অসময় এসে থাকে যেটা। আর কিন্তু জানো একটা কথা, তোমাকে তখন কিন্তু বেশি মানুষ তোমাকে দুঃখ দেবে, এটাই স্বাভাবিক। তুমি কিন্তু কষ্ট পেও না, এটাই তোমাকে একটা স্ট্রং করার চিহ্ন যে তোমাকে তুমি এটাতে প্রচণ্ড পরিমাণে স্ট্রং হয়ে যাবে, প্রচণ্ড পরিমাণে মানুষকে চিনতে জানতে শিখে যাবে যখন তোমার অসময় আসবে। তুমি যদি অসময় তোমার জীবনে না আসে না, তুমি কিন্তু মানুষদেরকে চিনতে পারবে না, জানতে পারবে না, তুমি শিখতে পারবে না পথে চলতে যে কতটা কষ্ট সেটাও কিন্তু তুমি চিনতে পারবে না। এই যে মাছ ভাজছি, এটা মাছ না ভাজলে আমি বুঝতে পারবো না যে মাছটা কখন ভাজা হয়েছে আর কখন হয়নি। বা আমি যদি না মাছটা ভাজি তখন আমার কিন্তু মাছটা পড়িয়ে ফেলবো, আর নচেত কাঁচা মাছটাই তুলে ফেলবো। তো এই যে রান্নাগুলো দেখতে পাচ্ছ, রান্না বলতে তোমার সাথে আমি কিছু কথা শেয়ার করছি, এটা কিন্তু আমার জীবনের কথা না, বা অনেকটা কিন্তু আমার জীবনও, অনেকটা অন্যর জীবনেরও কথা। সবাইকে জানো যে তোমার কাছে এত পরিমাণে ভালো হওয়ার চেষ্টা করবে, ভাবে তোমাকে এত পরিমাণে মানে বলবে যে দরদ দেখে কথা বলবে, তুমি ভাববে যে আমাকে হয়তো ভীষণ ভালোবাসে, কিন্তু বাইরেটা তো কেউ দেখছে না।
দাঁড়া দিচ্ছি, দাঁড়া।
তো আজকের মতন এই পর্যন্ত। ভালো লাগলে কী করতে হবে জানোই তো।